এটা আপেল গাছ। আমিও চেষ্টা করে যাচ্ছিলাম ৫-৭ বছর থেকে, আমার হচ্ছিল না, এবছর হয়েছে আলহামদুলিল্লাহ। জাপানি মিয়াজাকি, পাকবে দু একদিনের মধ্যেই পাকবে।
এই পুকুরটা আসলে তৈরি করার চিন্তা মাথায় কিভাবে আসলো? দর্শক, আজ দৈনিক করতোয়ার কৃষিরূপে আপনাদেরকে এক বৃক্ষপ্রেমীর সাথে পরিচয় করাবো, যিনি তার এক টুকরো ছাদকে ঘিরে সেখানে চাষ করেছে নানা রকম ফলজ উদ্ভিদ। আজ জানবো তার গল্প। সাথে থাকুন, সাথে আছি আমি স্মৃতি সঞ্চয়িতা অর্থী। বিশ্বব্যাপী বাড়ছে নগরায়ন, আর এই যান্ত্রিক শহরে সবুজের এতটুকু উপস্থিতি যেন প্রশান্তি এনে দেয়। আর সে প্রশান্তির জন্যই নিজের বাড়িতেই বিশাল এক ছাদবাগান গড়ে তুলেছেন এই বৃক্ষপ্রেমী। কি নেই এখানে, চারপাশে যেন সবুজের সমারোহ। এই ছাদ বাগানের অন্যতম আকর্ষণ কফি গাছ, তিন ফল ও আপেল গাছ। এসব দুর্লভ গাছ চাষ হচ্ছে বগুড়া জেলার মালতীনগরের মৌসুমী নামের এক বৃক্ষপ্রেমীর ছাদ বাগানে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। এত ছোট একটা জায়গাতেও এত গাছ লাগিয়েছেন, শুরুতে আসলে এই যে পরিকল্পনা কিভাবে আসলো?
শুরুতে আসলে পরিকল্পনা ছিল না। গাছ লাগাতে পছন্দ করি আমি খুব ছোটবেলা থেকে। আমি যখন প্রাইমারিতে পড়তাম, অনেক ছোট, ৪-৫ বছর বয়স, তখন আমার আব্বার সঙ্গে বাগানে কাজ করতাম। আমার আব্বা খুব গাছ পছন্দ করতেন, উনি যেখানেই থাকতেন বাসায় গাছপালা দিয়ে ভরপুর করতেন। ছোট্ট বয়সে আব্বার সঙ্গে বাগানে কাজ করতে করতে কখন যে গাছের সঙ্গে আমি একাকার হয়ে গেছি আমি নিজেও জানতাম না। তো ছোটোবেলায় আমার বাগান ছিল। তো যখন ২০০৫-এ আমি এ বাসায় আসি বউ হয়ে, তখন বড় একটা ছাদ দেখে আমি খুব খুশি হয়ে গেছি, যাক আমি অন্তত ছাদে গাছ লাগাতে পারবো। তো ওখান থেকে আসলে একটা দুইটা করে লাগাতে লাগাতে আজ
আচ্ছা, এই ছাদ বাগানে কি কি গাছ আছে আপনার?
ছাদ বাগানে ফলের মধ্যে আছে ড্রাগন, আম, মালটা আছে ৩ প্রকার, তারপরে হচ্ছে কমলা আছে, নাগপুরি কমলা, দার্জিলিং কমলা, তারপরে হচ্ছে জলপাই। ৩ ফল আমার হাজব্যান্ড পছন্দ করেন, কাজে ৩টা ফলাই।
সাধারণত আমাদের চোখে পড়ে না, যেমন কফি গাছ, তারপরে তিন ফল, আলু বোখরা। তো এই চারাগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করেন?
আমাদের এখানে লোকাল নার্সারি কিছু আছে, মাঝে মাঝে যখন মন চায় একটু ঘুরতে যাই, গিয়ে যদি ভালো কিছু পাই, মন মতো পাই, নিয়ে আসি। যেমন কফি গাছটা নিয়ে এসেছি বান্দরবন থেকে, আবার আলু বোখারা কিন্তু আমাদের এখানকার লোকাল নার্সারি থেকেই পেয়েছি। ৫-৭ বছর আগে থেকে আমি আঙ্গুরের জন্য মানে মরিয়া হয়ে ট্রাই করি, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে চারা টারা কিনে নিয়ে আসি, লাগাই, দেখা যায় টক হয়। গত বছর আমি যে ৩টা আঙ্গুরের জাত পেয়েছি, এই ৩টা আঙ্গুর থেকে আলহামদুলিল্লাহ এবার যে ফলটা পেলাম এক বছরের মধ্যেই, আলহামদুলিল্লাহ। মাটি আমার একজন ভ্যানওয়ালা ভাই আছেন, গ্রামের দিকে থাকেন তো উনি, তো যখন ওনার মাটি কালেকশনে থাকে তখন ফোন দেয়, আপা ২ ভ্যান মাটি আছে নিয়ে আসবো কি? তো হ্যাঁ ভাই নিয়ে আসেন, ওর সাথে একটু গোবর সার মিক্স করে আনবেন। এখন মাটি খুব একটা আমাকে কিনতে হয় না, আমি মাটি করি কি রিইউজ করার একটা পদ্ধতি তৈরি করে ফেলেছি। ৩ স্তরে বাগান, বারান্দাতে এরকম নিচে একটা জিও ব্যাগ দিয়ে সেখানে কয়েকটা গাছ লাগিয়ে তার উপর আরেকটা জিও ব্যাগ দিয়ে যদি আরও ২-৪টা গাছ লাগানো যায়, তারপর আরেকটা দিল, এরকম স্তরে স্তরে ৩ স্তর ৪ স্তর করে কিন্তু গাছ লাগিয়ে বারান্দার যে কোনো একটা মাথায় রেখে দিল। পরামর্শ সে তো দিতেই হয় সবসময়, ইনবক্সে আপু এটা করবো, আপু এটা হয় সমস্যা।
এবং আপনার একটা পেজও আছে এই সম্পর্কিত,
আমার একটা পেজও আছে, ওখানেও নক করলে হবে। তাছাড়া
আপনার পেজের নামটা বলবেন।
আরণ্যক। জি
আপু, এটা কিসের গাছ?
আপু, এটা আপেল গাছ। আপেল গাছে মাটির পরিচর্যাটাই মেইন। আমাদের দেশে তো আসলে আপেলের জন্য অনুকূল আবহাওয়া না, তো এবার একটু শীত বেশি হয়েছিল, তখনই ভেবেছিলাম যে এবার আপেল হতে পারে। তা আমি মাটিটাও তৈরি করেছিলাম একটু অন্যভাবে। এখানে 50% মাটির সঙ্গে আমি 40% দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, তার সাথে অল্প কিছু কোকোডাস্ট আছে, আর হাড়ের গুঁড়া, শিংকুচি, আর ওই যে বালিটা, মোটা বালিটা ইউজ করেছিলাম, আর করেছিলাম হলো পাথর। আমিও চেষ্টা করে যাচ্ছিলাম ৫-৭ বছর থেকে, আমার হচ্ছিল না, এবছর হয়েছে আলহামদুলিল্লাহ। আপু এটা আমার কফি গাছ, যে কফি বিন আসতে শুরু করেছে, এবার নিয়ে দ্বিতীয়বার কফি আসলো।
সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা বিশেষ অংশ সবুজকে ধরে রাখতে চায়। সে ভাবনা থেকেই নিজের ছাদে তিনি তৈরি করেছেন কৃত্রিম পুকুর। এই পুকুরটা আসলে তৈরি করার চিন্তা মাথায় কিভাবে আসলো?
আমার তো গ্রাম খুব পছন্দ, ছোটবেলায় গ্রামে বড় হয়েছি। পুকুরে কচুরিপানা ফুটলে, শাপলা ফুটলে অসাধারণ লাগতো, খুব ভালো লাগতো। তো শহরে এসে আমি এগুলো কোথায় পাবো? একদিন আমার বাবুকে নিয়ে কোচিংয়ে গিয়েছি নারুলির ওই দিকে, একটু গ্রামের দিকে। তো দেখি ওখানে ধান ক্ষেতের মধ্যে কচুরিপানা, একটু ছোট্ট পুকুরের মতো ছিল, কচুরিপানা ফুটে আসছে, আমার দারুণ লাগলো। তখন কচুরিপানা এনে প্রথমে চারিতে বসিয়ে দিলাম, কচুরিপানার ফুল ফুটলো, খুব ভালো লাগলো। আমি সেই গ্রামীণ ভাইবটা পাচ্ছিলাম।
তো কচুরিপানা যখন হচ্ছে তখন ভাবলাম একটা শাপলা ফুলও বসিয়ে দেই। এই শাপলা ফুলটাও কিন্তু আমি সেই বগালেক থেকে এনেছি। নিজেই করি সবসময়, ঘাস পরিষ্কার থেকে শুরু করে গাছে পানি দেওয়া, পেস্টিসাইড স্প্রে একা হাতেই করি। আমি একজন শিক্ষিকা, আমাকে স্কুলে যেতে হয়। আসলে আপু সময়টা আমি ভাগ করে নিয়েছি। ওই যে সকাল 6:30 থেকে 7:30 পর্যন্ত এই সময়টা বাগানে সকালবেলা পানি দেওয়ার কাজটাই করি। আর চিন্তা করি গাছগুলোর গোড়া পরিষ্কার আছে কিনা, পরিকল্পনা করি বিকালে কি করব। তো বিকালে হয়তো সময় ওইভাবে হয় না, পানি দেওয়াটাই হয়। শুক্রবার করে আমি সময়টা বেছে নিই। শুক্রবারে বিকালে ঘাস পরিষ্কার করা, তারপরে হচ্ছে যদি পেস্টিসাইড স্প্রে করতে হয় একটু পেস্টিসাইড স্প্রে করা।
শুধু তাই নয়, এসব সবজি চাষ করার জন্য তিনি অবলম্বন করেছেন নানা বৈজ্ঞানিক পদ্ধতি। এমনকি তার গ্যারেজের ছাদে তিনি চাষ করেছেন নানা ধরনের সবজি।
ছাদটা আমার প্রায় ৩,৩২০০ স্কোয়ার ফিট হইলেও ছাদের উপরে এই দক্ষিণ পশ্চিম কর্নারে একটা বাসা আছে, 2 রুমের ছোট্ট একটা ফ্ল্যাট আছে। তার জন্য হয় কি, আমার উত্তর দিকে অনেকটা জায়গা থাকলেও ছায়া পড়ে। এই ছায়ার জায়গাটুকু কি করব, ফল ফুল তো হবে না। তো চিন্তা করলাম যে এই জায়গায় আমি কিছু ঝুলানো গাছ দিয়ে দিই। অর্কিডগুলো তো আলো ছায়াতেই হয়, তাই এই দিকটায় আমার অর্কিড করা আছে। তবে গ্রীষ্মকালে এই পাশটা রোদ পড়ে। গ্রীষ্মকালটা রোদ পড়ার জন্য আমি কিছু আবার কিন্তু দেখেন ওদিকে ঝুলিয়ে দিয়েছি, বেগুন, মরিচ ওগুলো ঝুলিয়ে দিয়েছি। এটা লটকন গাছ, এটা আঙ্গুর আমি নতুন করে এনেছি। মেইনলি এই টাওয়ারটা আসলে আমার স্ট্রবেরির। তো শীতকালে স্ট্রবেরি হওয়ার পরে এখনও কিছু লাগানো হয় নাই, লাগাবো, রেডি করছি, আবার প্রস্তুত করছি। মাশাআল্লাহ অনেক ঝিঙ্গা আসছে। এটাই সেই আমার প্রযুক্তিটা, রেলিংয়ের উপরে 2 ফিট চওড়া করে আমি পুরো আসলে রেলিংয়ের জায়গাটা এবং গলির জায়গাটার উপরে যে 2 ফিট চওড়া মাচাটা, তাতে করে হয়েছে কি আমি কিন্তু যাতায়াতের জায়গা পাচ্ছি, আবার ফল গাছ আরেক লাইন দিতে পারছি, তার সামনে সবজির জন্য লাইন দিতে পারছি, আর কিছুটা জায়গা সাশ্রয়।
আমি আপনার আলু বোখরার গাছটা একটু দেখতে চাই।
এটা সেই আমার আলু বোখারা, অনেক ধরেছিল, রিমালের তাণ্ডবে অর্ধেকের বেশিটাই শেষ হয়ে গিয়েছে। অনেক রোদ যখন হয়, হিটটা বেশি হয়, ছাদের তাপ, উপর সূর্যের তাপ সব মিলিয়ে গাছের পাতা ঝলসে যায়। তো তখন চেষ্টা করি প্রতিদিন অন্তত একবার গাছকে শাওয়ার করে দিতে। আমার পানির পাইপ আছে, হুস পাইপ দিয়ে গাছকে গোসল করে দিই। আর যখন খুব বৃষ্টি হয় তখন টবের পানিটা জমে গাছ সাধারণত মারা যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো সেই ক্ষেত্রে আমি ড্রেনেজ সিস্টেমটাকে একদম, মানে ওখানে কোনো কনসিডারেশন নাই, ড্রেনেজ সিস্টেমটা ওকে করি। আর ড্রেনেজ সিস্টেমটা কি যদি জানতে চান তাহলে বলবো, প্রত্যেকটা টবের নিচে অনেক ছিদ্র আছে, ছিদ্রের উপরে আপনার ইটের যে মাটি ভাঙ্গা খোলা দেওয়া আছে, তার উপর 2 ইঞ্চি 3 ইঞ্চি টবের সাইজ মতো পুরু করে আপনার ইটের খোয়া বিছানো আছে, কুচি খোয়া যেটা, তার উপর 2 ইঞ্চি আমার বালির একটা লেয়ার আছে। প্রথমে খোলা, তারপর 4 ইঞ্চি 3 ইঞ্চি পরিমাণ ইটের খোয়া, তারপর বালি। এই 3টা লেয়ার কনফার্ম করে তারপর আমি মাটিটা বসাই। মাটিটা আগে রেডি করে নেই, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে ইয়ে দিয়ে মাটি, গার্ডেন সয়েল দিয়ে।
এখন বাগান শুধু শৌখিনতাতে আটকে নেই, বরং এটি পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের গুরুত্বপূর্ণ খাত হয়ে উঠছে।
দর্শক, দৈনিক করতোয়ার কৃষিরূপ আজ এ পর্যন্তই। গত পর্বে আমরা দেখিয়েছিলাম আঙ্গুর চাষের গল্প। দর্শক, আমরা প্রতিবার চেষ্টা করি আমাদের দৈনিক করতোয়ার কৃষিরূপে ভিন্ন ভিন্ন উদ্যোক্তার গল্প আপনাদের সামনে তুলে ধরার। আগামী পর্ব পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং দৈনিক করতোয়ার আপডেটগুলো জানতে চোখ রাখুন আমাদের দৈনিক করতোয়ার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।